নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি তেল কৈ নিয়ে। আজ তেল কইটা খুব ঝাল ঝাল করে করছি, কারণ আমার মা এসছে। মা খুব ঝাল খেতে ভালোবাসে। তা তোমাদের আগেও আমি তেল কৈ দেখিয়েছি, কিন্তু আজকের তেল কইটা খুব ঝাল ঝাল হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। দেখো এখানে কৈ মাছ আছে, বেশ বড় বড় কৈ মাছগুলো।
এক মিনিটের রান্নাটা। অনেকে ভয়েস দেয়।
তো প্রথমে মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব।
ভয়েস না দিলে কি হবে? ভয়েস দিতে হবে, তার কোনো মানে নেই। হুম, প্রচুর রান্না। যারা ভয়েস দিচ্ছে না তারা রান্না দেখাচ্ছে না, লেখা দিয়ে গান চালিয়ে দেখাচ্ছে পুরো।
লেখা দেখাতে হবে, লেখা।
মাছে একটু ভালো করে হলুদ দিয়ে মাখছি। এই ল্যাঠা মাছ, কৈ মাছ এগুলো একটু কালো কালো হয়, আমি একটু বেশি করে হলুদ দিয়েই মাখি। তো তেলের ওপরে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে একবার একটু নেড়ে নেব। আর তেল কৈ করতে গেলে না খুব বেশি কড়া ভাজতে হয় না, একটু হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। দেখো দেখতেই পাচ্ছ হলুদ, নুন আর লঙ্কার পরিমাণটা, কারণ আমি এত লঙ্কা কখনো দিই না তেল কৈ করলে, আজকে লঙ্কার পরিমাণটা বেশি আছে। তো একসঙ্গে ফেটিয়ে নিচ্ছি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এদিকে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার যে কড়াইতে বাকি তেলটা আছে ওই তেলের মধ্যে এই মশলাটাকে দিয়ে দিলাম। এখানে দেখো তেল কইতে আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কোনো দ্বিতীয় দ্বিতীয় মশলা ব্যবহার করছি না। এবার এটাকে একটু ভালো করে নেড়ে নেব। যখনই এই মশলাটা রেডি হয়ে যাবে তখনই এই তেলের ওপর দিয়ে একটা ফেনা ফেনা মতন উঠবে, তখনই বোঝা যাবে যে মশলাটা আমার ভাজা হয়ে গেছে। তেল ছেড়ে এসছে, কতগুলো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম।
মশলাটা যখন ভাজা হয়ে যাবে না, একটু কালচে ভাব আসবে, তখনই বোঝা যাবে যে আমার মশলাটা পুরো তৈরি। এখানে অল্প করে জল দিয়ে দিলাম। ঝোল ফুটছে, এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো বেশ ফুটছে মাছগুলো। তেল কই মানে ওপর থেকে একদম তেল তেল থাকবে, দেখতে সুন্দর লাগবে। একটু খেতে গেলে অসুবিধা হয় কারণ তেলের ভাগটা বেশি, কিন্তু আমার তেল কই মোটামুটি রেডি। আর এই তেল কই শীতের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে যা লাগে না, ওহ দুর্দান্ত লাগে। তো নামিয়ে নিলাম তেল কই। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।